ভাই, 2 কেজি মধু দেন তো। এই লন। ভাই, এটা কি দিলেন?
ওই কিরে, ওই কিরে?
কি?
মধু, মধু, রসমালাই, রোজা রসমালাই। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মধু হইব, মধু, মধু, মধু। এসব মালের নাম রাখছি মধু, মধু। বরিশালের মধু, কারওয়ান বাজার, ঢাকা শিল্প এলাকায় আছে। মধু, মধু, এই যে মধু। ওই কিরে? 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 মধু, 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 রসমালাই, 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 মধু। ওই কিরে? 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 মধু, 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 রসমালাই, রসমালাই। ওই কিরে? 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 মধু, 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 রসমালাই, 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 রসমালাই। ওই কিরে? ওই কিরে? ওই কিরে? ওই।